সপ্ত ঋষি মণ্ডল, সপ্তর্ষিমণ্ডল বা বিগ ডিপার উর্সা মেজর সম্পর্কে দু ভাবে ব্যাখ্যা করা যায়। একটা হলো পুরাণ ও ধর্মীয় ব্যাখ্যা, আরেকটা হলো বৈজ্ঞানিক জ্যোতির্বিদ্যার ব্যাখ্যা। ত্রিশূল প্রতীক পুরাণ ও ধর্মীয় ব্যাখ্যা। হিন্দু ধর্মগ্রন্থে বলা হয়, সপ্ত ঋষি মণ্ডল হল সাতজন মহর্ষির প্রতীক। এরা হলেন অত্রি, ভৃগু, কুৎস, বাশিষ্ঠ, গৌতম, কশ্যপ ও অঙ্গিরাস। কিছু বর্ণনায় ভিন্ন নামও পাওয়া যায়। এদের জ্ঞান, সাধনা ও
পৌরাণিক গ্রন্থ থেকে জানতে পারা যায়, একবার ভগবান শিবের লিঙ্গ কেটে পৃথিবীর মাটিতে পড়েছিল। সেই সময় থেকেই হিন্দু ধর্মে জানি। পৌরাণিক কাহিনীতে আরও বলা হয়েছে যে একটি অভিশাপের কারণে ভগবান শিবের লিঙ্গ কেটে ধরিত্রীর বুকে পড়ে এবং তখন থেকেই শিব লিঙ্গরূপে পূজিত হতে শুরু করে। সেই স্থান যেখানে শিবের লিঙ্গ কেটে পড়েছিল তাকে বলা হয় যজ্ঞেশ্বর ধাম। এটাও এভাবে বর্ণনা করা হয়েছে যে দক্ষ প্রজাপতির যজ্ঞে মাতা সতীর আত্মহননের ফলে ব্যথিত হয়ে ভগবান শিব যজ্ঞের ছাই সারা শরীরে মেখে দ্বারকা বনের ঘন অরণ্যে দীর্ঘকাল ধ্যান করতে থাকেন। তাই এই স্থানটি শিবের তপস্যা স্থান হিসাবে পরিচিত। এই বনেই বশিষ্ঠ মুনি এবং আরও অন্যান্য সপ্ত ঋষিরা এবং তাদের স্ত্রীরা কুঁড়েঘর তৈরি করে তপস্যা করতেন। একবার ভগবান শিব দিগম্বর অর্থাৎ বস্ত্রহীন অবস্থায় ধ্যানে মগ্ন ছিলেন। একদিন যখন এই সমস্ত ঋষিদের স্ত্রীরা শেকড়, ফুল, ফল এবং কাঠ ইত্যাদি সংগ্রহ করতে বনে গিয়েছিলেন, তখন তাদের দৃষ্টি পড়ে দিগম্বর অবস্থায় অর্থাৎ বস্ত্রহীন অবস্থায় ধ্যানে মগ্ন ভগবান শিবের দিকে। ভগবান শিবের জোয়ান শক্তপোক্ত শরীর দেখে ঋষিদের স্ত্রীরা ভগবান শঙ্করের প্রতি কামে মোহগ্রস্ত হয়ে পড়ে। কিন্তু ভগবান শঙ্কর তার তপস্যাতেই লীন ছিলেন। তিনি সেই ঋষিপত্নীদের প্রতি কোনোভাবেই মনোযোগ দেননি। অতঃপর ঋষিদের পত্নীরা ভগবান শিবের লালসায় অন্ধ হয়ে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। সারা রাত যখন তারা তাদের কুঁড়ে ঘরে না ফেরে, তখন সকালবেলা সকল ঋষিরা তাদের পত্নীদের খুঁজতে বের হন। তখন সমস্ত ঋষিরা এই দিক ওই দিক ঘুরতে ঘুরতে হঠাৎ ঘন জঙ্গলের এক জায়গায় ভগবান শিবকে তার তপস্যায় মগ্ন এবং তার স্ত্রীদের অচেতন অবস্থায় ভগবান শিবের সামনে পড়ে থাকতে দেখেন। আসলে ঋষিরা তখন ভগবান শিবকে চিনতে পারেননি।
যাই হোক, ঋষিরা ভাবলেন যে এই ধ্যানে মগ্ন ব্যক্তি তাদের স্ত্রীদের সাথে সঙ্গম করেছেন। যার পর ভগবান শিবকে তারা চিনতে না পেরে ক্রোধের বশবর্তী হয়ে সমস্ত ঋষিরা ভগবান শিবকে অভিশাপ দিয়ে বললেন, আপনি আমাদের স্ত্রীদের সাথে শারীরিক সম্পর্ক করেছেন, তাই আপনার লিঙ্গ অবিলম্বে আপনার শরীর থেকে আলাদা হয়ে পড়ে যাওয়া উচিত। এরপর ভগবান শিব চোখ খুলে বললেন, আপনারা আমাকে সন্দেহজনক অবস্থায় দেখে অজ্ঞানতাবশত এই কাজ করেছেন, তাই আমি এই অভিশাপের বিরোধিতা করব না। আমার লিঙ্গ আমার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে এই জায়গাতেই স্থাপিত হবে, কিন্তু আপনারা সমস্ত ঋষিরা অনন্তকাল ধরে আকাশের নক্ষত্র বা তারার সাথে ঝুলে থাকবেন। এদিকে এই বলে ভগবান শিবও সমস্ত ঋষিদের অভিশাপ দেন। এদিকে শিবের কাছ থেকে লিঙ্গ বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে সারা বিশ্বে কুয়াশা তৈরি হতে শুরু করে। এছাড়া এতে মহাবিশ্বে তোলপাড় সৃষ্টি হয়। সেই সময় এক মহান সাধু রামদেব তার শিষ্যদের পৃথিবীরকে এই ক্রোধ থেকে বাঁচাতে দেবী পার্বতীর পূজা করতে বলেন। রামদেব জানতেন যে শিবের এই
দয়া করে আপনাদের মতামত জানাবেন।